আলহামদুলিল্লাহ কবুল করিলাম।
কেমন হবে যখন আল্লাহ বলবেন প্রবেশ করো আমার জান্নাতে। সূরা আল ফজর 30। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ইনশাআল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু ভিন্ন ধরনের। আমাদের আঞ্চলিক ভাষায় একটা কথা আছে, উঠছে ঋতুর বিয়ে। আমাদের পরিবারের সব মেয়েদেরই এভাবে উঠছে ঋতুর বিয়েই হয়েছে। হঠাৎ করে প্ল্যান প্রোগ্রাম ছাড়াই এরকম বিয়ের আয়োজন করতে হয়েছে, যেমনটা এখন আমরা করছি। রাত পোহালেই ওর বিয়ে। হঠাৎ করে যখন এই নিউজটা শুনলাম তখন তাড়াতাড়ি আমরা সব বোনরা মিলে চলে আসলাম মার বাসায়, কারণ ওরা তো আর এখানে থাকে না, ওরা থাকে ঢাকার বাইরে। তো এখানে এসেছিল বেড়াতে, সেই সুবাদে পাত্রপক্ষ দেখে পছন্দ করেছে। পাত্রের বাবা অনেক অসুস্থ থাকার কারণে হুট করে এই বিয়ের প্ল্যানটা করা হয়। আর যেই সময় বিয়ের প্ল্যানটা করা হয় তখন কিন্তু আমার আম্মু বাসায় ছিল না, মানে ওর নানু। তো সবারই একটু মনে কষ্ট ছিল, কারণ বড় নাতি অনেক আদর করেছে। আর যখন বড় নাতির বিয়ের সব ঠিকঠাক হয়ে গেল তখন নানু পাশে নেই। তো এই জিনিসটা আমাদেরকে অনেক কষ্ট দিয়েছে। এরপরও যেহেতু ওর তকদির এভাবে লেখা আছে, তাই আমরা নিজেরাই একটু আনন্দ করার চেষ্টা করেছি। না বুঝেই রসগোল্লাও কিন্তু অনেক আনন্দ করেছে তার বড় বোনের বিয়েতে। এটা হচ্ছে বিয়ের দিন। মেয়ে পক্ষরা ছেলের বাড়িতে গিয়েছিল, কারণ ছেলের বাবার অবস্থা খুব মুমূর্ষু ছিল। ওনার বা ওনাদের পক্ষে আসাটা একদম সম্ভব ছিল না, আর তাই কিন্তু এত তাড়াহুড়া করে বিয়ের আয়োজনটা করা হয়েছে।
আলহামদুলিল্লাহ কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ কবুল করিলাম।
আবার বলেন আলহামদুলিল্লাহ কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ কবুল করিলাম।
বলেন কাবিল তু, বলেন কাবিল তু।
কাবিল তু।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শুনছেন সবাই? সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বিয়ে সম্পন্ন হলো। যে ভদ্রলোক এখানে লুঙ্গি পরা অবস্থায় বসে আছেন উনি হচ্ছে ছেলের বাবা। আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখন কিন্তু উনি আর আমাদের মাঝে নেই, উনি আল্লাহর কাছে চলে গেছেন। আল্লাহ ওনাকে বেহেশত নসিব দান করুক। মৃত্যুর আগে খুব শখ ছিল ছেলের বউকে দেখে যাওয়ার, আলহামদুলিল্লাহ উনি দেখে যেতে পেরেছেন। যেহেতু ছেলের বাবার অসুস্থতার কারণে মেয়ের বিয়ে খুব তাড়াহুড়া করে হয়ে গেছে, কোনো রকম কোনো প্রোগ্রাম হয়নি, তাই মেয়ের বাবা ভাবলো যে শুধু আমরা আমরা মিলে একটা গেট টুগেদার করি। যেহেতু ছেলের বাবার পক্ষে আসা সম্ভব না, কারণ এই অনুষ্ঠানটা যখন হয় তখন উনি জীবিত ছিলেন, কিন্তু খুব অবস্থা খারাপ ছিল, যার কারণে ওনারা কেউ তেমন আসতে পারেনি। শুধু ছেলে, ছেলের ভাই আর গুটি কয়েক আত্মীয় স্বজন এসেছিল। তো তাদের সাথে আর আমরা মিলে একটা গেট টুগেদার করি। আর সেই গেট টুগেদারটা করা হয় উত্তরাতে। উত্তরা খুব স্বনামধন্য একটা রেস্টুরেন্ট আছে, the cafe Rio.
যার প্রচার ফেসবুক, ইউটিউব সব জায়গায় আছে। তো সেই জায়গায় আমাদের এই গেট টুগেদার অনুষ্ঠানটা হয়। তো চলুন দেখায় ক্যাফে রিওটা কেমন। ঢুকতেই এই যে একটা সুন্দর মিরর, যেখানে দাঁড়িয়ে সবাই খুব সুন্দর সুন্দর ছবি তুলে। তো আমরা ঢুকে গেলাম। আমরা ঢুকে যাওয়ার পরে দেখলাম হ্যাঁ, পরিবেশটা অনেক ভালো। আমাদের সাথে আরও একটা বুকিং ছিল এখানে, নর্মাল জেনারেল পার্সন তো এসেছে, এছাড়াও দুইটা বুকিং ছিল সেদিন। তো আমাদের সাইড হচ্ছে এটা, এ পাশ পুরোটাই আমরা নিয়েছি, আরেক পাশে অন্য আরেক বউরা ছিল। তো এইখানে মেয়ের ফুপু, ফুফাতো বোন ওরা সবাই ছিল। আমাদের একটু আগে এসেছে ওরা, আমাদের আসতে একটু লেট হয়েছে। তো ওদের সাথে আমরা কথা বলছি। ক্যাফেরিওটা কিন্তু অনেক বড় একটা জায়গা, কারণ আমরা মোটামুটি অনেক মানুষ, আমরা 100 জনের মতো গিয়েছিলাম। আর পাশে যে ছিল তাদেরও এরকম 100-150 মানুষ ছিল। এছাড়াও নর্মাল যে মানুষ যারা বুকিং ছাড়া রেগুলার বেসিসে আসে খেতে, তারাও কিন্তু ছিল। তো যেহেতু এসেছি খাবো তো অবশ্যই। আর আপনাদের সাথে খাবারগুলো একটু শেয়ার করছি যে কি কি ধরনের খাবার এখানে আছে। অনেক রকমের খাবার আছে এবং প্রত্যেকটা খাবারের মানে কিন্তু অনেক ভালো, খুব সুন্দর করে ডেকোরেশন করা। আমরা আসতে আসতে আর আরেক পক্ষ যে আছে তারা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছিল, তাই অনেকগুলো থেকে কিছু কিছু কমে গেছে, কিন্তু যতটুকুই আছে আলহামদুলিল্লাহ। ওরা আবার শেষ হয়ে গেলে আবার এটা হচ্ছে রিফিল করে দিচ্ছে। আমার কাছে সবচেয়ে বেস্ট লেগেছে এই কর্নারটা, ফুচকা কর্নারটা। তো আমরা যারা আছি সবাই কিন্তু প্রথমে ফুচকাই নিয়েছি, বিশেষ করে আমি আর আমার মেয়ে ফুচকা নিয়েছি। আর আমি যে কোনো জায়গায় যাই এই ধরনের রাইস টাইপের খাবারগুলো বিশেষ করে buffet হলে না খাওয়ারই চেষ্টা করি। তো খাইনি, তাতে কি হয়েছে, ওদের কি কি আছে সেটা তো আমি আপনাদের সাথে শেয়ারই করতে পারি। তো এই যে আমার বোনের হাজব্যান্ড খাবার নিচ্ছে, আমি ওদেরকে একটু ভিডিও করে নিলাম। আর সেই সাথে ভিডিও করলাম এখানে কি কি খাবার আছে, আপনারা এলে আপনারা কি কি খাবার খেতে পারবেন। এখানে কিন্তু পার পারসন 850 করে নিয়েছে বুফের উদ্দেশ্যে। লাঞ্চের ব্যাপারটা আলাদা, তবে ওদের প্রাইস কিন্তু প্রায় সময় আপ ডাউন করে, তাই আসার আগে বা buffet নেওয়ার আগে ওদের সাথে কথা বলে নিলে সবচেয়ে বেটার হবে। তবে ওদের খাবারগুলো খুব টেস্টি ছিল এবং অনেক রকমের আয়োজন ছিল, আর ভালোই পরিষ্কার পরিচ্ছন্নই ছিল। তো সেই খাবারগুলি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। শুধু যে এগুলো ছিল তা কিন্তু না, এই যে এখানে পানের পসরা ছিল, আপনারা চাইলেই পান খেতে পারবেন। দাওয়াত খাবেন আর পান খাবেন না তা কি হয়? এখানে কিন্তু আইসক্রিম আছে, আইসক্রিমও খেতে পারবেন। তবে পান আর আইসক্রিম দুইটাই কিন্তু টাকা দিয়ে কিনে খেতে হবে, এই দুইটা কিন্তু প্যাকেজের ভেতরে নেই। এবার চলুন আমি আমার প্লেট দেখাই। এই যে আমি কোথাও গেলে সব সময় চেষ্টা করি এই ধরনের খাবারগুলো যেগুলো বাসায় বানাতে আমার ঝামেলা, সেই সব খাবারই খেতে। আর এই যে আমাদের বউ, মাশাল্লাহ আমাদের বউ কিন্তু অনেক সুন্দর। ও পার্লার থেকে সাজেনি, নিজেই সেজেছে, কিন্তু মাশাল্লাহ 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 অনেক ভালো লাগছিল। যেহেতু বউ একটু পর্দা করে, তাই ওর অনুমতি ছাড়া যেহেতু ভিডিওটা পোস্ট করছি, তাই ওকে পুরোপুরি দেখাতে পারলাম না বলে আন্তরিকভাবে দুঃখিত। এরপরও কিন্তু বোঝাই যাচ্ছে আমাদের বউটা যে কতটুকু সুন্দর।
আর এই হচ্ছে আমাদের বর, মাশাআল্লাহ, বর কিন্তু বউকে অনেক ভালোবাসে। ওরা এখানে এসেছে ঠিকই, কিন্তু সবসময় ওর বাবার জন্য টেনশন করছিল, কারণ ওর বাবার তো শরীর অসুস্থ। আর এই যে আমাদের রসগোল্লা ঘোরাঘুরি করছে, এই যে আমরা বসে একসাথে সবাই মিলে খাচ্ছি। আর রসগোল্লা তো এদিক সেদিক দৌড়াদৌড়ি করছে, একবার বোনের কাছে যাচ্ছে, একবার ভাইয়ের কাছে যাচ্ছে। তো আমি আমার মেয়েকে বলছিলাম এখানে ব্যথা পাবে, তুমি ওকে টানাটানি করো না। আর এখানে সব ভাইরা একসাথে বসে গল্প করছে। এই জিনিসটার জন্যই আসলে একসাথে যাওয়া। আর এইখানে যাদের ছবিগুলো ব্লার করে দেওয়া হয়েছে তারা আসলে চায় না তাদের ছবি বা তাদের ফেস অনেকক্ষণ ধরে ক্যামেরার সামনে আসুক, এর জন্য কিন্তু এরকম ব্যবস্থা করা হয়েছে। আর যাদের কোনো সমস্যা নেই তাদের তো এইভাবে রেখেছি। ওরা একসাথে হলে খুব আনন্দ করে, আর এই আনন্দগুলো একটু ভিডিও করে রাখার আপ্রাণ চেষ্টা আমার। এখানে হচ্ছে মেয়ের দাদি বাড়ির সবাই বসেছে, সবাই একটু লেট করে এসেছে কারণ একটু দূর থেকে এসেছে। একদিনের নোটিশে ওরা সবাই ঢাকার বাইরে থেকে এসেছে, তো আসতে আসতে আসলে অনেক লেট হয়ে গেছে। আর এই যে এইখানে রসগোল্লার বাবা আর মা ছবি তুলছে, ওরা কিন্তু সুযোগ পেলে এখানে সেখানে যায় ছবি তোলে। আর এখানে দুলাভাইয়ের সাথে সব শালা শালিরা মিলে ছবি তুলছে। আমি যেখানে সুযোগ পাচ্ছি সেখান থেকে একটু একটু করে ভিডিও করে আমার নিজের স্মৃতিতে রাখার চেষ্টা করছি। আপনারা সবাই প্লিজ আমাদের মেয়ে এবং মেয়ের জামাইয়ের জন্য দোয়া করবেন, সেই সাথে জামাইয়ের বাবা যে মারা গেছে ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব দান করে আর ওনার ওয়াইফকে যেন সেই শোক সহ্য করার ক্ষমতা দেয়, আমিন। এই যে মজার আরেক প্লেট নিলাম। আমি কিন্তু সেদিন অনেক খেয়েছি কারণ আমরা অনেকক্ষণ সময় জুড়ে ছিলাম, আর আমি তো আগেই বলেছি আমি ভারী খাবার নিই না। আর এই যে পানের ভিডিও, এই ভিডিওটা কিন্তু আমি করি না, আমার বোনের হাজব্যান্ড করে দিয়েছে। আমাকে আসলে সবাই অনেক সাপোর্ট করে মাশাআল্লাহ, এ ধরনের ভিডিও করাতে সবাই আমাকে খুব এনকারেজ করে, এর জন্য হয়তো এখনও পর্যন্ত টিকে আছি। তো পান তো খাওয়ালোই, এরপরে কিন্তু আইসক্রিমের পালাও চলছে। তো সবার জন্য পছন্দ করে করে সবাই আইসক্রিম নিচ্ছে, আর সেই সুযোগে আমিও একটু ভিডিও করে নিচ্ছি। এখানকার আইসক্রিমগুলো আসলে অনেক মজা ছিল। আসলে একত্রিত হলে এ ধরনের খাওয়ার ধুম, গল্প করার ধুম, এগুলোই সবচেয়ে বড় ব্যাপার। আমার কাছে তো এগুলো খুব ভালো লাগে, আমি খুব এনজয় করি। আর রসগোল্লা খুব এনজয় করছিল, সে এখানে যাচ্ছিল ওখানে যাচ্ছিল, এদিক ওদিক দিয়ে দৌড়াদৌড়ি করছিল। আর এই যে আমার বোন, বোনের হাজব্যান্ড, ভাগ্নি আর ভাগ্নি জামাইয়ের সাথে ছবি তুলছে।
ছোটো বোনই ছবি তুলে দিচ্ছিল। আর এই যে ক্যাফে রিওর ভেতরের একটু ডেকোরেশনটা দেখাচ্ছি। এখন একটু মানুষ কম, তাই এক ঝলকে দেখিয়ে নিচ্ছি। ওই যে ওই পাশে পর্দা দেওয়া, সেখানেও আরেকটা পার্টি চলছে, সেখানেও আরেকটা বিয়ের প্রোগ্রামই চলছে। আমরা এই পাশে আর ওরা ও পাশে। যখন বের হয়ে যাচ্ছি তখন দেখছি সবাই এখানে এসে সুন্দর করে ছবি তুলে নিয়ে যাচ্ছে। তো আমি তো এত ছবি তুলি না, যেহেতু আমি ভিডিও করি, তাই যারা ছবি তুলছে তাদের একটু ভিডিও করে নিচ্ছি শুধু আপনাদের জন্য। বাবা তার সন্তানের কত ভালোবাসা দিয়ে ছবি তুলছে। প্রত্যেকটা মেয়ে তার বাবার কাছে রাজকন্যা, সেই রাজকন্যারই একদিন না একদিন বিদায় হয়ে যায়। জিনিসটা ভাবতে আসলে অনেক কষ্ট লাগে। আমারও তো মেয়ে আছে, তাই এই জিনিসগুলো ভাবলে খুব কষ্ট লাগে। বুকের ভেতরটা একটা মোচড় দিয়ে উঠে যে একটা টাইমে আমাকেও আমার এই তিন মেয়েকে বিদায় দিতে হবে। যাই হোক, সত্য তো সত্যই, বাস্তবতাকে মেনে নিতে হবে। আর এই মেনে নেওয়া নিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর উপর ভরসা রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।